এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, দুনিয়াতে যারা ছিল এমন, এই দুনিয়াতে যারা ছিল এমন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। বলছে দেখুন, উড়ে যাবে যখন পরাণ পাখি, বন্ধ হয়ে যাবে দুটিয়াকে, উড়ে যাবে যেদিন পরাণ পাখি, বন্ধ হয়ে যাবে দুটিয়াকে, সব কিছু তোমার হবে বিলীন, ওর সব কিছু তোমার হবে বিলীন, পড়বে যেদিন সাদা কাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন।
এই সুরটা তোমরা যদি বলতে পারো তোমাদেরকে আমি পঞ্চাশ টাকা দেবো, আর আমার ভাইরা বলতে পারলে কুড়ি টাকা, আর আমার না ভাইদের দশ টাকা, মায়েদের কুড়ি টাকা। এই সুরটা কোন সুর বলতে হবে, মনোযোগ সহকারে শুনুন। আমাদের একেবারে বন্ধ করুন। আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আমরা ঘরে তো ঘড়ি লাগাই না ভাই, হাতে ঘড়ি দিই কিংবা ঘরে ঘড়ি লাগাই কিসের জন্য? টাইম দেখার জন্য। আমাকে এখানে দাওয়াত করেছে আমার ভাইজানেরা, তো আমি এসেছি, আমাকে বলেছে সিরাজুল ভাই বারোটা কি একটা, আমাকে একটা টাইম সিলেক্ট করে দেওয়া হয় যে তুমি এই টাইমের মধ্যে তুমি প্রোগ্রাম করে তুমি বাড়ি চলে যাবে, আমাকে একটা টাইম দেওয়া হয়। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, মন দিয়ে শুনবেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটা ঘড়ি সেট করে দিয়ে টাইম বেঁধে দিয়ে এই দুনিয়াতে দিয়েছে। কোথায় দিয়েছে ভাই? এই দুনিয়াতে দিয়েছে। দেখবেন যদি কারো বুকের কাছে কানটা লাগানো হয়, ওই ঘড়িটা যেরকম টিক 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 করে চলতে থাকে, এই জায়গায় মেশিনটা যে ঘড়িটা লাগিয়ে দিয়েছে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই ঘড়িটা ঘড়িটা তেমন ওই ঘড়ির মতো, দুনিয়ার ঘড়ির মতো তেমন টিক টিক করে চলে। এই ঘড়ির টাইম যেদিন শেষ হয়ে যাবে, আপনার দুনিয়াতে থাকার টাইম সেদিন শেষ হয়ে যাবে। বলছে দেখুন,
জীবনের ঘড়িটা থেমে যাবে, সোনারে দেহটা পড়ে রবে। জীবনের ঘড়িটা থেমে যাবে, সোনারে দেহটা পড়ে রবে। জীবনের ঘড়িটা থেমে যাবে, সোনারে দেহটা পড়ে রবে। নিরুপায় হয়ে যাবে তুমি তখন, নিরুপায় হয়ে যাবে তুমি তখন, যারা ছিল আপন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে।
তুমি যখন কোনো কবরস্থানের পাশ দিয়ে যাও, কবরের দিকে একবার তাকাও না ভাই। যদি একসঙ্গে আজকের এখানে বসে রয়েছে, আল্লাহ না করুক, আল্লাহ আপনাদের হায়াত কিসমাতকে দারাজ করে বাড়িয়ে দিক। তো এর ভিতর থেকে যদি আমি সিরাজুল আজকে যদি বাড়িতে গিয়ে সকালবেলা আমার মসজিদে এলান হয়ে যায় সিরাজুল ইসলাম মারা গিয়েছে, জোহর বার্তা জানাজা হবে। কিন্তু আপনি যখন আমার এলাকায় যাবে তখন আমাকে খোঁজ নেবে, খোঁজ যে সিরাজুল ভাইয়ের এলাকা এটা ছিল, বাড়িটা কোথায়। যখন যদি আমার গ্রামবাসীরা বলে সিরাজুল ভাই মারা গিয়েছে ওই জায়গায় কবরস্থানে, আপনি যখন যাবেন, আহারে সিরাজুল ভাই আমাদের ওখানে মানে গজল বলতে গিয়েছিল, তো তার কবরটা এখানে আছে। আপনি কি একবারও ভেবে দেখেছেন আমাকে সিরাজুল ভাই যেমন আমাদের ছেড়ে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে, তো সিরাজুল ভাইয়ের পাশে সিরাজুল ভাইয়ের আত্মীয় স্বজন তারাও শুয়ে আছে। আমার একটা জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রকম রেডি করে রেখে দিয়েছে, এই দুনিয়ার টাইম যেদিন, এই বুকের টাইমটা যেদিন শেষ হয়ে যাবে, ওই রকম তাদের পাশে আমাকেও শুতে হবে। তাই আমি কি একবারও কবরস্থান দেখে কবরকে ভয় করেছি? বলছে দেখুন,
তাকিয়ে দেখো ওই গোরস্থানে, তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে। তাকিয়ে দেখো ওই গোরস্থানে, কাতারে কাতারে আছে পড়ে। কেউ কি তাদের করছে স্মরণ, ওর কেউ কি তাদের করছে স্মরণ, তুমিও তো হবে তাদের মতন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। দুনিয়াতে যারা ছিল আপন, এই দুনিয়াতে যারা ছিল আপন, তারাই তোমার করবে দাফন। এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন। কত জানাজা পড়েছ তুমি, কত মানুষের দিয়েছো মাটি।
আমাদের জীবনে আমরা কত মানুষের মাটি দিয়েছি না ভাই, কত মানুষের জানাজায় গিয়েছি, কত মানুষের লাশটাকে সামনে করে নিয়ে তাদের জানাজা পড়েছি এবং জানাজা পড়ার পরে তাদের কবরে তিন মুঠো করে মাটি দিয়ে আমরা চলে এসেছি। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি যে আমা আমরা যার লাশটাকে সামনে করে নিয়ে জানাজা পড়েছি, তার যার কবরে তিন মুঠো মাটি দিয়েছি, একদিন আমার লাশটাকে ওই রকম সামনে করে নিয়ে জানাজা আদায় করবে এবং তিন মুঠো মাটি দিয়ে সবাই চলে আসবে। বলছে দেখুন কত সুন্দর ভাষায়,
কত জানাজা পড়েছ তুমি, কত মানুষের দিয়েছ মাটি, কত জানাজা পড়েছ তুমি, কত মানুষের দিয়েছ মাটি, তবুও কি সিরাজুল হয় না স্মরণ, ওরে তবুও কি সিরাজুল হয় না স্মরণ, ওরে তবুও কি সিরাজুল হয় না স্মরণ। একদিন তোমার হবে মরণ, এই দুনিয়া ছেড়ে যাবে যখন, এই দুনিয়া তোমায় ভুলবে তখন, এই দুনিয়া ছেড়ে যাবে যখন।